হ্যালো বন্ধুরা, আবার একটা নিউ ব্লগ নিয়ে চলে এলাম। তো আমি একটা আমার ছোটো বয়সের বান্ধবীর বাড়ি আছি, আর গরমে সাজতে ভালো লাগে না, তবু সাজতে হচ্ছে, কী করবো, হালকার ওপর মেকআপ নিচ্ছি। তো অনেক দিন ধরে বলছে আয় আয় আয়, যাওয়া হচ্ছে না, ঘরেও ভালো লাগে না, ঘরটা মানে আবদ্ধ লাগে, বসে থাকি। তো কী করব, সে বললো চলে আয়, ঠিক আছে আজকে তোর বাড়ি যাব। তো সেখানে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, তার সঙ্গে আলাপ করিয়ে দেবো, খুবই ছোটো বয়সের বন্ধু। তো চলো দেখতে থাকো।
তো আমার সঙ্গে কে কে যাচ্ছে দেখো, এদিকে তোজো বাবা যাবে, তোজো বাবার মা যাবে, তোজো বাবা আবার লিপ বাম দিচ্ছে। ওলে বাবালে বাবালে বাবালে, কি আনন্দ। তোজো বাবা ম্যাগি হাতে জামা পরেছে। তোজো বাবা কোথায় যাবে, কোথায় যাবে? আবার লিপ বাম দিচ্ছ, কোথায় যাবে, কোথায় যাবে, কোথায় যাবে? বাবা দেখো দেখো, তোমরা সবাই দেখো, এইটুখানি ছেলে হবে কি, দেখো লিপ বাম দিতে শিখে গেছে, কত কি শিখে গেছে। বাবা চোখটা কেমন করে, চোখটা কেমন করে, ওই দেখো দেখো দেখো, চোখও মারতে শিখে গেছে। বাবারে বাবারে। তো চলো আমরা সবাই বেরোই। বাবা হয়েছে হয়েছে হয়েছে, লিপ বাম দেওয়া হয়েছে। ভাইরাল করে দেবো।
তো বেরিয়ে তো পড়লাম, মেয়েকে বললাম বন্ধুর বাড়ি যাচ্ছি, অনেক ছোটো বয়সের বন্ধুর বাড়ি, ছোটোবেলার বন্ধু, প্রিয় বান্ধবী সব। তো সবাই মিলে খেলা আনন্দ করা এ করা। তো মিষ্টি তো নিয়ে যাবো না, অনেকে মিষ্টি খায় না, তুই এক কাজ কর, কিছু স্প্রাইট নিয়ে নে আর চিপসের প্যাকেট নিয়ে নে। তো এই নিয়ে বেরিয়ে পড়লাম, এসেও গেলাম। আমি আবার বাড়ি চিনতে পারছি না, ওদের অলিতে গলিতে এত বাড়ি হয়ে গেছে যে চেনা খুব মুশকিল। ওকে বললাম তুই একটু বেরো, না হলে আমি চিনতে পারবো না। তা ও এলো আমার মানে ওদের মোড়ে মাথা একটু দাঁড়ালো, তখন আমি ওর সঙ্গে ওর বাড়িতে গেলাম। তা আমি চিনতেই পারছি না, এত বাড়ি হয়ে গেছে, এত দোকান হয়ে গেছে, চেনা খুবই মুশকিল। আমি তো অন্ধকার, সে কত মানে ছোটো বছরে, মানে ওর ছেলে যখন ছোটো 5-6 বছর বোধহয় হবে তখন আমি গেছি, আর এখন তো অনেক বড় হয়ে গেছে, ছেলে বিটেক পড়ে পাশ করেছে, ইঞ্জিনিয়ার, মেয়েও MBA পড়ছে। যাই হোক, এগুলো একটা স্মৃতি আমার কাছে, কারণ ও ছোটো বয়সের বান্ধবী। তো খুব আনন্দ হলো ওর বাড়িতে গিয়ে। ওর বাপিদার সঙ্গে অনেক দিন পরে দেখা হলো। বাপিদার শরীরটা আগের থেকে ভালো হয়েছে, আগে খুব খারাপ ছিল। তো সবাই মিলে আনন্দ করলাম। মেয়ে এসছে, বলে ও মা আন্টি তুমি ভিডিও করছো বলবে, তো আসলে ও হাফ প্যান্ট পরেছিল, তো বললো হট প্যান্ট পরে আছি, তাহলে বললে আমি ফুল প্যান্ট পরে যেতাম। তো আমি ঠিক আছে, তাতে কী আছে, এখন সবাই গরমে এইসবই পরে, তুই এসব নিয়ে চিন্তা করিস না। তো যাই হোক, ও আবার পাশের ঘরে নিয়ে গেল, ও আমাকে ঘর বাড়িগুলো একটু দেখালো। সেই কবে গেছিলাম, সব অন্যরকম ছিল, এখন তো আবার দোতলা করেছে।
তো ওর বাড়ি গিয়ে তোজো বাবার কি আনন্দ, সে ছোটো ছোটো স্মাইলের স্টিকার লাগিয়েছে, সেগুলো আবার দেখে ওর কি আনন্দ, সেগুলোই ওর চাই, ওগুলো খুঁড়তে লেগে গেল। ওখান ছেড়ে কিছুতেই আসছে না। ও মেয়ে আবার দুটো ক্যাডবেরি দিল ওকে। তারপর পুল্লু মানে ওর ভালো নাম গোপা, ও একটু ওকে বিস্কুট দিল খেতে। আমি ঝুমকে বললাম খাইয়ে দে, জল খাইয়ে দে। তারপর ছাদে গেলাম, ছাদ দেখালো, ঘুরে ঘুরে দেখাচ্ছে সব, বাড়ির পেছন দিকটা দেখালো। এগুলো সব নতুন হয়েছে, আগে ছিল না, বাড়িয়েছে যেহেতু দোতলা করেছে। তো দেখালো, সব ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছে দেখো। আর যতই প্রাণের বন্ধু বলে কথা, কত আনন্দ, কত গল্প টল্প করেছে। আবার চাউমিন খেতে দিল, চাউমিনটা সত্যি খুব ভালো ছিল। আর এটা বেলঘরিয়া 2 নম্বর গেটের ওখানে স্পাইসি খাবার, চাউমিনটা খুব ভালো। আবার ছোট্টটা মানে পাশে বসে আছে, চাউমিন খাওয়ার জন্য লাক লাক করছে, খায় না যদিও, তবু আমি একটু মানে সুতা কেটে কেটে দিলাম, তো খাচ্ছে। বাবা কি আনন্দ ওর, একটু একটু করে খাচ্ছে, আবার চাইছে দাও দাও করছে, তো দিলাম, খুব আনন্দ লাগছে। তা সবাই মিলে একটু গল্প গুজব করলাম, পুরোনো দিনের স্মৃতি মনে পড়লো, কথা বললাম যে পুরোনো দিনে কত আনন্দ, আগে তো কত খেলনা বাটি, কত গাদি ফাদি, কত খেলা হতো, এখন তো সেই সব উঠেই গেছে, কোনো মানে পড়াশোনা, কম্পিউটার, মোবাইল, এই তো। তো সবাই মিলে আনন্দ করলাম, গল্প গুজব করলাম, দিনটা ভালোই কাটলো। ওর সঙ্গে গল্প করে খুবই মজা, খুব মজা লাগলো। কি বলবো, বহুদিন, বহু বছর পর দেখা হলো, বহুদিন না, বহু বছর পর দেখা হলো, তো ভালোই লাগলো। আর মাঝে সাঝে যদি যাওয়া যায়, অবশ্য বাপিদা আমায় বললো তুমি সকাল সকাল একদিন চলে এসো আমার বাড়িতে, খাওয়া দাওয়া করবে। তো ওর মেয়ে আবার বললো চ্যানেলটাকে আমি এ করে দেবো, তো ওই ভিডিওটা লিঙ্ক পাঠিয়ে দিও। তো খুব ভালো লাগলো, ওর মেয়ে খুবই ভালো, মিষ্টি একটা মেয়ে, খুব ভালো লাগলো আমার। আর ওর বাড়ি তো আগে এসেছি। আর এই যে পুকুরের পাড়ে বাপিদা বললো দেখো বাড়িটা দোতলা করেছি, দেখাচ্ছিলো বাড়িটা। আর পাশে এই সেই মাধবীলতা, এত সুন্দর গন্ধ, মানে কি বলবো, মানে চোখ জুড়িয়ে যায় মাধবীলতার এতে। আমি আবার নিয়ে এলাম কেটে, আমি বললাম পেড়ে দে গাছ থেকে, তো নিয়ে বেরোলাম। দেখো এত গন্ধ না, মানে কি বলবো, মন জুড়িয়ে যায়। তো বাড়ি থেকে বেরিয়ে পড়লাম। আজকের সন্ধ্যেটা ভালোই কাটলো। পরের আবার নেক্সট ভিডিও নিয়ে চলে আসবো। আজকের মতো টাটা, বাড়ির পথে রওনা দিলাম, টাটা।